Greece Cyprus, এই Greece Cyprus দেশটি হচ্ছে আসলে কিন্তু গ্রিসের পার্শ্ববর্তী একটি দ্বীপরাষ্ট্র, সুতরাং ছোট্ট একটি দ্বীপরাষ্ট্র। এই দেশটিতে অনেকে বলতেছেন যে ভাই আমি আবেদন করে রেখেছি দীর্ঘদিন যাবৎ, এখন পর্যন্ত ভিসা হওয়ার কোনো সম্ভাবনা নেই, আদৌ কি আমার ভিসাটা দিবে কিনা। সুতরাং আপনাকে একটি বিষয় খেয়াল রাখতে হবে যে এই দেশটির জন্য, মানে এই Greece Cyprus দেশটির জন্য আমরা যারা আবেদন করতেছি বা করব, চিন্তাধারা করে রেখেছি, অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে আসলে ভিসাটাকে আমাকে যে ভিসাটা দিবে সেটা কতটুকু সত্যতা আছে, সাথে সাথে এই দেশটির ভিসা হচ্ছে কিনা। মূলত গুটি কয়েক ভিসা হয়েছে যেটা আমরা দেখেছি, তবে সেটা হচ্ছে অন অ্যারাইভেল ভিসা, মানে আপনার বাংলাদেশ থেকে দুবাইতে, দুবাই থেকে আপনার গ্রিস সাইপ্রাসে যাওয়ার প্রয়োজন পড়ে, মানে ট্রানজিটটা কিন্তু দুবাইতে দিতে হয়। সুতরাং এই দেশটির জন্য আমরা যারা আবেদন করব, একটি বিষয় আপনাকে খেয়াল রাখতে হবে যে কাজের ভিসার ক্ষেত্রে যে সিস্টেমটা, সেটা হয়তো বা হতেও পারে নাও হতে পারে, অনেক সময় খোলা থাকে অনেক সময় বন্ধ থাকে, এই বিষয়গুলো আপনাকে খেয়াল রাখতে হবে। সুতরাং বর্তমানে যারাই দীর্ঘদিন যাবৎ থেকে অপেক্ষা করতেছেন যে Greece Cyprus দেশটির ভিসার জন্য আমি দীর্ঘদিন যাবৎ অপেক্ষা করতেছি, হবে কি হবে না সেটাও আমি জানি না। সুতরাং আপনি যার মাধ্যমে আবেদন করতেছেন বা করছেন তার সাথে ভালোভাবে একটি পরামর্শ নিয়ে বিস্তারিত সামনে আপনি জমা দিবেন, বা আপনি কি সেখানে হবে কি হবে না সেই বিষয়ে একটি বিস্তারিত আলোচনা করে আপনি ফাইনাল সিদ্ধান্ত নিয়ে নেবেন। সুতরাং দীর্ঘ সময় অপেক্ষা করাটা মানে হচ্ছে যে আপনার ভিসা হয়ে যাবে তাও কিন্তু না। আবার অনেক সময় আমরা দেখেছি দীর্ঘ সময় অপেক্ষা করার পরবর্তী পর্যায়ে এসেও কিন্তু এই ইউরোপের ভিসাগুলো হচ্ছে। আশা করি বিষয়টা বুঝতে পারতেছেন। ধন্যবাদ।